বাপের বাড়ির কোনো রান্না যখন মেয়ের বাড়িতে আসে, মেয়ে তখন খুশি হয় মা করে পাঠিয়েছে। আবার মারাও কিন্তু একটা সময় খুশি হয় মেয়ে করে পাঠিয়েছে। সেই রকম আজকের আমি কিন্তু এই রান্নাটা মায়ের জন্য করে পাঠাবো। আর মায়ের কিন্তু এটা রেসিপি মাকেই করে পাঠাবো। প্রথমে পোস্তটা আমি শুকনো অবস্থায় একবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম বাটিতে। তারপরে আবার সেটা নিয়ে নিলাম, ফিরে মিক্সিতে নিয়ে নিলাম। নিয়ে এর সঙ্গে একসঙ্গে পেস্ট করছি কী কী দেখুন, 2 চামচ হলুদ সর্ষে নিয়ে নিলাম, তারপরে 2 চামচ কালো সর্ষে নিয়ে নিলাম, তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এটা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম জল ঝরানো টক দই আর মিছরি দিয়ে দিচ্ছি বা চিনি দিতে পারেন। দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তারপরে ইলিশ মাছটা আমি দেখুন, ইলিশ মাছটা খুব বড় ইলিশ পাইনি, এটা মাঝারি সাইজের ইলিশ। লেজা আর মুড়োটা বাদ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই সময় তেলটা দেব না, এই সময় লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো এটা একসঙ্গে মাখিয়ে নিলাম। এবারে যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই একসঙ্গেই দিয়ে দেব। তবে একটা ঘটনা এখানে ঘটেছে, পেস্টটা আমার মাছের পরিমাণটা অনেকটাই বেশি, পেস্টটা যেন কম মনে হচ্ছিল, তাই আরও একবার একটু পেস্ট করে নিয়েছি। সেটা আমি রান্নার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেব। এই পেস্টটা যখন মাখাই ম্যারিনেট করি তখন কিন্তু এই পেস্টটা লেগে গিয়েছিল। তারপরে আরও একটু বেশি লাগবে বলে মনে হচ্ছিল, তাই আবারও একটু পেস্ট পরে বানিয়ে নিয়েছি। ওই একই সব কিছু থাকবে, আরও একবার করে বানিয়ে নিয়েছিলাম। আর সর্ষের তেলটা একেবারে সব শেষে দিতে হবে। দেখুন দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি সমস্ত জায়গায়, যাতে পরে তেলের পরিমাণ কিন্তু এখানে সর্ষের তেলই দিতে হবে আর বেশি দিতে হবে। কড়াটা গ্যাসে বসানো আছে, একটু সর্ষের তেল চারদিকে মাখিয়ে, কিন্তু গ্যাসটা কিন্তু জ্বালা নেই। যদি গ্যাসটা জ্বালা থাকে এই সর্ষেটা সঙ্গে সঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিতো হয়ে যাবে। তাই গ্যাসটা না জেলেই এগুলো একসঙ্গে কড়াইতে সর্ষের তেল দিয়ে তারপরে দিয়ে দেবেন।
এটা খুব সুন্দর একটা টিপস নতুন রাঁধুনিদের জন্য। সর্ষের তেল দিয়ে যদি কড়াই জেলে দেন, তারপরে কিন্তু এটা যদি দেবেন তিতো হয়ে যাবে। ওই জন্য কড়াই না জেলেই এই অবস্থায় দিতে হবে। আর একটু পেস্ট যেটা করে রেখেছিলাম বললাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সিতে একটু জল দিয়ে, মিক্সার গ্রাইন্ডারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে সেই জলটা ওর মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট পরে আবারও একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। ব্যাস, কিছুক্ষণ পরে দেখবেন একেবারে সুন্দর সিদ্ধ হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোবে। কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে, দিলেই সার্ভ হয়ে যাবে। এভাবে দেখুন টিফিন বক্সে আমি তুলছি, যাতে না ভেঙে যায় সেই জন্য বড় চামচ নিয়েছি, নিয়ে এভাবে টিফিন বক্সে করে আমি কাটিয়ে কাটিয়ে নিচ্ছি। মেয়ের হাতে রান্না খেয়ে মা নিশ্চয়ই খুশি হবে।